ভিডিওটির প্রথমে সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা দেখা মাত্র সবাই শেয়ার করবেন। দেখেন অনেকে বলছেন যে ঘোড়াটার বিপরীতে একটা ঘোড়া মনুমিয়াকে দিতে, কিন্তু ঘোড়াটা তো একটা জীবন আছে ভাই, এটা তো কুকুর না যে কারো কামড় দিছে প্রতিশোধমূলক এটারে এই জবাই করে ফেলছে। ভাবা যায় যে কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় জয়সিদ্ধি ইউনিয়নের আপনার আলগাপাড়া গ্রামের বাসিন্দা হচ্ছেন গোরখোদক মনুমিয়া, মানে কবর খোঁড়েন। প্রায় তিন হাজারেরও বেশি কবর খুঁড়েছেন এই মনুমিয়া। তার এই ঘোড়া একটা আছে লাল রঙের, যে ঘোড়াটা দিয়ে তিনি বিভিন্ন জায়গায় যাইতেন, কারো মৃত্যুর খবর শুনলে নিজে থেকে গিয়ে মানুষের কবর খুঁড়ে দিতেন। যত দূরেই হোক না কেন তিনি এই ঘোড়াটাকে বাহন হিসেবে ব্যবহার করে তিনি গিয়া এই কাজটা করতেন। এখন শারীরিক সমস্যার কারণে আপনার মনুমিয়া তিনি আপনার অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ইতিমধ্যে সাড়ে তিন হাজার কবর খননের রেকর্ড এই মনুমিয়ার পাশাপাশি এই ঘোড়াটার। নানান রোগ ব্যাধিতে যখন তিনি হাসপাতালে ভর্তি, ঢাকা বাংলাদেশ মেডিকেল কলেজে চিকিৎসা নিচ্ছেন, তখন তার যে ঘোড়াটা, এই ঘোড়াটাকে বৃহস্পতিবার দিবাগত রাতে কোনো এক সময় রহস্যজনক কারণে দুর্বৃত্তরা মনুমিয়ার ঘোড়াটিকে পার্শ্ববর্তী মিঠামাইন উপজেলার কাটখাল ইউনিয়নের হাসিমপুর এলাকায় নিয়ে ধারালো অস্ত্র দিয়ে আপনার এটা জবাই করে পাশের খাদে এবং ডোবায় ফেলে রাখে। প্রচুর রক্তক্ষরণে মৃত্যুর মুখে ঢলে পড়ে এই ঘোড়াটি। মৃত অশ্বের মুখ দেখে চমকে ওঠে এলাকার লোকজন। সকলে চিৎকার করে বলে, আরে এত আমরার গোরখোদক মনুমিয়ার ঘোড়া। মানে মানুষের মানবিকতা আজকে এই বর্তমানে দুই হাজার পঁচিশে আমাদের কাছে মনে হচ্ছে যে কোন লেভেলে নেমে গেছে, আপনি একবার জাস্ট চিন্তা করেন। আমাদের অনেক ভাইরা এই নিউজটা প্রকাশের পর বলছেন যে মনুমিয়া এই যে তার যে ঘোড়াটার যে জবাই করা হয়েছে, তার শারীরিক অবস্থা খুবই খারাপ, তো এই জন্য ওনাকে জানানো হয় নাই। তো এখন উনি যদি হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরে আসে তাহলে ওনাকে আরেকটা ঘোড়া রিপ্লেস করে দেওয়ার জন্য। ঘোড়ার বিপরীতে ঘোড়া, এটা কি আসলে হয়? একটা ঘোড়ারে উনি এত বছর ধরে লালন পালন করছেন, আর এই ঘোড়াটার অপরাধটা কি? এটা তো এমন না যে তিনি এই ঘোড়া দিয়া স্থানীয়ভাবে যাত্রী পরিবহন করেন, অথবা এটা দিয়ে তিনি অন্য কোনো কাজ করেন যেটাতে অর্থনৈতিক ইস্যুগুলো কানেক্টেড। কারণ তিনি যতগুলা কবর করেছেন কোনোটার জন্য তিনি পারিশ্রমিক নেন নাই, তিনি বিনা পারিশ্রমিকে এই কাজগুলা করতেন। আর একটা ঘোড়া মানুষের শত্রু কিভাবে হয় ভাই? আরে মনুমিয়ার মতন একজন গোরখোদক সাধারণ মানুষ, ওনার সাথে কার এমন শত্রুতা থাকতে পারে যেটা নিয়ে এই ধরনের কর্মকাণ্ড করা হলো? আমাদের ওসি সাহেবের কথা শুনে আমার একটু আহ রাগই হয়েছে। ইটনা থানার যিনি ওসি আছেন তিনি বলছেন এই ঘোড়া হত্যার বিষয়ে কোনো অভিযোগ নিয়ে কেউ আসেনি, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কেন ওসি সাহেব?
নিজেরা স্বেচ্ছায় প্রণোদিত হইয়া আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগ নিয়ে অনেক ধরনের অ্যাক্টিভিটিস এখন আপনারা যাচ্ছেন না? এইটার বেলায় কেন আবার কেউ অভিযোগ নিয়ে আসতে হবে, কেন করতে হবে? আমরা মনে করি যারা এই ঘোড়াটাকে হত্যাকাণ্ডে জড়িত এদের প্রত্যেককে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন মানবতার বাংলাদেশ এটা আমরা দেখতে পাই। সর্বোচ্চ তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ভিডিওটি শেয়ার করবেন।